আশা করি সকলেই ভালো আছেন। আজকে যে হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে কি Hepar sulphur. এই Hepar sulphur হোমিও ওষুধটা আপনারা কোথায় ব্যবহার করবেন, কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন, কতদিন যাবত ব্যবহার করবেন, কত শক্তি কোথায় কোথায় ব্যবহার করবেন, সমস্ত কিছু পাই টু পাই বিস্তারিত আলোচনা করব। আপনারা অনেকেই Hepar sulphur বাড়িতে রেখেছেন, কিন্তু এর ব্যবহার বিধি অনেকেই জানেন না। এই ওষুধটা প্রত্যেকটা গ্ল্যান্ডের উপরে ক্রিয়া করে। দেখবেন যাদের খুব সহজে ঠান্ডা লেগে যায়, ঠান্ডা বাতাস লাগলে তারা সহ্য করতে পারে না, তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে হিতকরী এই হোমিও ঔষধটা। এই হিপার সালফারের রোগী ভীষণ শীত প্রকৃতির হয়ে থাকে, শীতকাতর ব্যক্তি হয়ে থাকেন। অর্থাৎ সামান্য শীত পড়লে বা একটু বেশি শীত পড়লে সে সহ্য করতে পারে না, সামান্য পাখার বাতাসও সে সহ্য করতে পারে না, সামান্য ঠান্ডা পড়লেও সে সহ্য করতে পারে না, একটুতেই তার ঠান্ডা লেগে যায়। যদি পারদ ব্যবহার করার পরে বিভিন্ন রকম চর্মরোগে আক্রান্ত হন বা পারদ ব্যবহারের পরে যদি তার বিভিন্ন প্রকার রোগ আক্রান্ত হয়, তাহলে অবশ্যই করে Hepar sulphur প্রথম ঔষধ। এই হিপার সালফারটা যেহেতু প্রত্যেকটা গ্ল্যান্ডের উপরে ক্রিয়া করে, আর সেই গ্ল্যান্ডগুলোকে সক্রিয় রাখতে কিন্তু Hepar sulphur বিশেষভাবে কার্যকরী। অতএব যখনই দেখবেন যে কোনো গ্ল্যান্ড তার স্থায়িত্ব হারিয়ে ফেলেছে, তখনই আমরা আগে হিপার সালফারকে স্মরণ করব। তাহলে চলুন কোন কোন রোগের ক্ষেত্রে আপনার হিপার সালফারকে ব্যবহার করবেন। আগেই বললাম হিপার সালফারের রোগী কিন্তু খুব শীতকাতর ব্যক্তি হন, সামান্য ঠান্ডা পড়লে বা ঠান্ডা বাতাসে তার ঠান্ডা লেগে যায়, ঠান্ডা বাতাস বা পাখার বাতাস সে সহ্য করতে পারে না, তাহলে কিন্তু খুব সহজে ঠান্ডা লেগে যায়, যার জন্য সে ভয়ে চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকে বা ঘুমায়। এবারে আসি Hepar sulphur কোথায় কোথায় ব্যবহার করবেন। প্রথমে বলি যে একটা গুরুত্বপূর্ণ রোগের ক্ষেত্রে আপনার ব্যবহার করবেন, সেটা কি ফোঁড়া। যদি দেখেন যে কোথাও আপনার গ্ল্যান্ড গলায় হতে পারে, কুচকিতে হতে পারে, বগলে হতে পারে, যে কোনো হোক না কেন, প্রত্যেকটা গ্ল্যান্ডের উপরে কিন্তু এই Hepar sulphur ভীষণভাবে কার্যকরী। যদি আপনারা কখনো দেখেন যে গ্ল্যান্ডগুলো তার সক্রিয়তা হারিয়ে গিয়ে বেদনাপ্রাপ্ত হয়ে গেছে, অতএব সেই গ্ল্যান্ডটা ফুলে গিয়ে ভীষণ প্রকৃতির ব্যথা অনুভব হচ্ছে, দপদপ করছে, কাউকে হাত ছোঁয়াতে দিচ্ছে না, নিজেও হাত ছোঁয়াচ্ছে না, এইরকম যদি কোনো গ্ল্যান্ড আক্রান্ত হয়ে থাকে সেখানে 200 পোটেন্সি ব্যবহার করবেন, নিম্ন শক্তি কখনো ব্যবহার করবেন না, দরকার হলে 1 mm শক্তি ব্যবহার করবেন। Hepar sulphur উচ্চ শক্তি ব্যবহার করলে কি হয়, আপনার যে গ্ল্যান্ড বা বাগিটা আক্রান্ত হয়ে গেছে, ফুলে উঠেছে, দপদপ করছে, তার কার্যকারিতা হারিয়ে ফেলেছে, সেই গ্ল্যান্ডটা কিন্তু বসে যাবে বা তার নিজের অস্তিত্ব ফিরে পাবে। এবার আসি কোনো ফোঁড়ার ক্ষেত্রে। যদি কখনো কোনো ফোঁড়া প্রচণ্ড পরিমাণে বেদনা থাকে, এমন পরিমাণে দপদপে ব্যথা করে যে হাত ছোঁয়ানো যায় না, কেউ হাত দিলে অসহ্য ব্যথা অনুভব করে, কোথায় আঘাত লেগে যাবে এই ভয়ে কাউকে কাছে আসতে দেয় না, এইরকম যদি দেখে থাকেন তাহলে অবশ্যই করে সেখানে প্রথম ঔষধ কিন্তু Hepar sulphur. এবার Hepar sulphur ফোঁড়ার ক্ষেত্রে কিভাবে ব্যবহার করবেন? যদি দেখেন যে ফোঁড়াতে পুঁজ উৎপন্ন হয়ে গেছে, তাহলে সেই ফোঁড়াটাকে ফাটানোর জন্য আপনারা Hepar sulphur 200 পোটেন্সি ব্যবহার করবেন। 200 পোটেন্সি ব্যবহার করলে কী হবে, উৎপন্ন পুঁজটা আরও উপর দিকে এসে ফোঁড়াটা ফেটে পুঁজটাকে নির্গত করে শুকিয়ে যাবে। এবার যদি দেখেন যে পুঁজ অনেকটা নিচে রয়েছে, পুঁজ উৎপন্ন ঠিকমতো হয়নি, তখন আপনারা Hepar sulphur নিম্ন শক্তি ব্যবহার করবেন, 3x 6x। যত নিম্ন শক্তি ব্যবহার করবেন Hepar sulphur, তত দেখবেন আপনার ফোঁড়াতে পুঁজ উৎপন্ন হবে। নিম্ন শক্তি ঘন ঘন প্রয়োগ করবেন, যেমন সকাল, দুপুর, বিকাল, রাত্রে 4 বার প্রয়োগ করুন। দেখবেন আপনার পুঁজটা যে উৎপন্ন হয়নি সেই পুঁজটা ঠিকমতো উৎপন্ন হয়ে ফোঁড়াটা আরও বেদনাযুক্ত হয়ে উঠবে। তাহলে হেপার সালফারকে আমরা ব্যবহার করে থাকি কোথায়? যে পুঁজ উৎপন্ন করার ক্ষেত্রে, আবার ফাটানোর ক্ষেত্রে, দুরকম শক্তি কিন্তু আমরা ব্যবহার শিখে নিলাম। এবার আসি কাশির ক্ষেত্রে হেপার সালফারকে কীভাবে ব্যবহার করবেন। ধরুন আপনার প্রচণ্ড পরিমাণে কাশি হচ্ছে, কফ ওঠা নিবারণ হচ্ছে না, অর্থাৎ অনবরত আপনি কফ তুলে যাচ্ছেন, কোথা থেকে কফ আসছে আপনি নিজেই বুঝতে পারছেন না, রাশি রাশি কফ বের হচ্ছে পুজের মতো গয়ার, সেখানে অবশ্যই করে হেপার সালফারকে ব্যবহার করবেন। তখনই বুঝে নেবেন যে আপনার লাংসে যে অসংখ্য গহ্বর আছে সেই গহ্বরে কফ জমে গিয়ে সেখানে সিক্ত হয়ে গেছে, যার জন্যে কফ উৎপন্ন বন্ধ হচ্ছে না, লাংসটা সিক্ত হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। অতএব আপনার সেখানে যদি Hepar sulphur 200 পোটেন্সি ব্যবহার করেন দিনে দুবার করে, দেখবেন আপনার পুষটা গোয়ার মতো যে হচ্ছিল সেটা বন্ধ হয়ে যাবে, বা বারবার যে আপনার লাংস থেকে যে কফ উৎপন্ন হচ্ছিল সেই উৎপন্ন হওয়াটা বা সৃষ্টি হওয়াটা কিন্তু বন্ধ হয়ে যাবে। ওই জন্য দেখবেন বাচ্চাদের যখন ঘুংড়ি কাশি হয়, প্রচণ্ড পরিমাণে গলা ঘড়ঘড় করতে থাকে, 5 বছর পর্যন্ত কিন্তু বাচ্চাদের এই ঘুংড়ি রোগটা ভীষণভাবে আমরা দেখতে পাই। 5 বছর পরে কিন্তু আপন নিয়মে আস্তে আস্তে এই ঘুংড়ি কাশিগুলো কমে যায় বেশিরভাগ বাচ্চাদের ক্ষেত্রে। আর যখনই ঘুংড়ি কাশি হয়, প্রচণ্ড পরিমাণে জ্বর হয়, এত পরিমাণ জ্বর হয় যে 102-3 ডিগ্রি পর্যন্ত হয়ে যায়, গায়ে গা লাগলে বাড়ির বড় মানুষরা চমকে ওঠে, বাবা মা চিন্তায় পড়ে যান। কোনো চিন্তার কারণ নেই, যখনই জ্বর আসবে আপনার অ্যাকোনাইট ব্যবহার করুন, অ্যাকোনাইট ব্যবহার করে জ্বরটাকে কমিয়ে ফেলুন। পরবর্তীকালে আপনার Hepar sulphur ব্যবহার করুন। কত ব্যবহার করবেন? 200 পোটেন্সি ব্যবহার করবেন। কেন না সেখানে রাশি রাশি কফ জমে আছে, সেই কফটাকে বের করতে হবে। যেমন একটা ফোঁড়া থেকে পুঁজ বার করা হয়, সেরকম আপনি সেই লাংস থেকে কফটাকে বার করবেন, সেই কফটা যে ঘড়ঘড় করছে তাকে বের করে পরিষ্কার করবেন এবং সুস্থ করবেন। যার জন্য সেখানে Hepar sulphur 200 পোটেন্সি অবশ্যই ব্যবহার করবেন, নিম্ন শক্তি কখনও প্রয়োগ করবেন না। দিনে দুবার করে ব্যবহার করবেন। Hepar sulphur ব্যবহার করলে কী হবে, যে বারবার যে লাংসে কফ উৎপত্তি হওয়ার যে প্রবণতা, সে প্রবণতাও নষ্ট হবে। পরবর্তীকালে বারবার যাতে না আক্রান্ত হয় আপনি সেখানে ব্যাসিলিনাম ব্যবহার করবেন, টিউবারকুলিনাম ব্যবহার করবেন, লক্ষণ অনুসারে আপনি আপনার দৃষ্টিভঙ্গিতে ব্যবহার করবেন। আর Hepar sulphur কোথায় ব্যবহার করবেন? দেখবেন চোখে যদি পুজের মতো পিচুটি জমতে থাকে, আপনি আর্জেন্ট নাইট্রিকাম ব্যবহার করছেন, পালসেটিলা ব্যবহার করছেন, কিন্তু কোনোভাবেই আপনি সুস্থ হচ্ছেন না বা কোনো রোগীকে আপনি সুস্থ করতে পারছেন না। এই যে অনবরত চোখে পিচুটি যে লেগে আছে, অনেকে দেখবেন অনবরত চোখে পিচুটি, বিভিন্ন রকম ড্রপ কিংবা বিভিন্ন রকম ঔষধ সেবন করেও সুস্থতার মুখ দেখতে পাননি, আপনার সেখানে Hepar sulphur ব্যবহার করুন। আবার দেখবেন চোখের পাতায় অনেকে অসংখ্য ফুসকুড়ি হয়, চোখের পাতায় যদি অনবরত ফুসকুড়ি হতে থাকে, দেখবেন এই যে চোখ আছে, চোখের যে ভিতর পাতাটা এরকম টেনে ধরবেন, দেখবেন অসংখ্য ফুসকুড়ির মতো ঘামাচির মতো বিড়বিড় হয়ে গেছে, চোখ ব্যথা খচখচ করতে থাকে, পিচুটির মতো জমতে থাকে। যদি চোখের পাতায় এরকম ধরনের ফুসকুড়ি ঘামাচির মতো হতে থাকে, তাহলে অবশ্যই করে সেখানে প্রথম ঔষধ Hepar sulphur, মন্ত্রের মতো কাজ পাবেন। বিশেষ করে যদি বারবার আক্রান্ত হয়, আপনি এই পালসেটিলা দিলেন, সেরে গেল, আবার পরক্ষণে আক্রান্ত হলো, কিছুদিন পরে আক্রান্ত হলো। আপনি আর্জেন্ট নাইট্রিকাম দিলেন, সেরে গেল, আবার কিছুদিন পরে আক্রান্ত হলো। এরকম যদি বারবার হতে থাকে সেখানে অবশ্যই করে Hepar sulphur 200 পোটেন্সি ব্যবহার করবেন। দিনে দুবার করে ব্যবহার করুন, এক সপ্তাহ ব্যবহার করুন, 15 দিন ব্যবহার করুন, দেখবেন পরবর্তীকালে আপনি আক্রান্ত হবেন না এবং আপনার যে ফুসকুড়িটা হয়েছে সেটাও সমূলে নির্মূল হবে। আর Hepar sulphur কোথায় ব্যবহার করবেন? যদি দেখেন যে আপনার প্রচণ্ড পরিমাণে গলা ব্যথা, আপনি বেলাডোনা ব্যবহার করছেন, কোনোভাবে কমছে না, হিপার সালফারের গলা ব্যথা এমন প্রকৃতির হয় যে ঢোক গিললে কাঁটার মতো লাগে, অবশ্যই করে সেখানে Hepar sulphur ব্যবহার করবেন। গলা ব্যথার ক্ষেত্রে সঙ্গে যদি গ্ল্যান্ড ফুলে থাকে, সঙ্গে যদি টনসিল ফোলা থাকে, তাহলে অবশ্যই করে সেখানে Hepar sulphur ব্যবহার করবেন, দারুণভাবে কাজ পাবেন। আমরা বেশিরভাগ দেখেছি যে বেলাডোনার পরে যখন গলা ব্যথা এত সহজে কমতে চায় না, হিপার সালফারেই কিন্তু এক তৃতীয়াংশ রোগী ভালো হয়ে যায়। তীব্র ব্যথা হলে, গ্ল্যান্ড ফুলে থাকলে সেখানে Hepar sulphur 200 পোটেন্সি সকাল সন্ধ্যা কিংবা সকাল দুপুর সন্ধ্যা দুবার তিনবার করে ব্যবহার করবেন, অবশ্যই করে উপকার পাবেন। যদি ফ্যারিঞ্জাইটিস হয়, অনেকে দেখবেন ফ্যারিঞ্জাইটিস রোগে গলার ভেতর এক প্রকার পনিরের মতো এক প্রকার পদার্থ জমতে থাকে, তাহলে সেখানে অবশ্যই করে Hepar sulphur ব্যবহার করবেন। যদি তীব্র ব্যথা হয় তাহলে অবশ্যই করে Hepar sulphur প্রথম ঔষধ। আমরা অনেক সময় ক্যালিবাইক্রমকেও ব্যবহার করে থাকি, তবে ক্যালিবাইক্রম কি বলুন তো, যদি দেখেন আপনার ক্ষতটা প্রচণ্ড পরিমাণে গভীর দিকে যাচ্ছে তখন কিন্তু ক্যালিবাইক্রম ব্যবহার করবেন। আর যদি চারিদিকে ছড়িয়ে পড়ে সেখানে কিন্তু Hepar sulphur. যাই হোক, প্রথম অবস্থার ঔষধ যদি প্রচণ্ড ব্যথা থাকে, খুব সহজে ঠান্ডা লেগে যায়, যেহেতু ফ্যারিঞ্জাইটিস রোগের ক্ষেত্রে বারবার ঠান্ডা লাগার একটা প্রবণতা থাকে, অতএব Hepar sulphur কিন্তু প্রথম ঔষধ। Hepar sulphur 200 পোটেন্সি সকাল দুপুর সন্ধ্যা কিংবা সকাল সন্ধ্যা দিনে একবার দুবার করে ব্যবহার করুন, দারুণভাবে উপকার পাবেন। চোখে অঞ্জনি রোগের ক্ষেত্রেও Hepar sulphur দারুণভাবে কার্যকরী। আমরা প্রথম অবস্থায় পালসেটিলাকে স্মরণ করে থাকি। যদি বারবার হতে থাকে সেখানে কিন্তু স্টেপিসেগ্রে ব্যবহার করে থাকি। দেখবেন একটা রুগী তার বারবার চোখে আজ নয় কাল, কাল নয় আজ, এভাবে কিন্তু অনবরত সে চোখে অঞ্জনিতে আক্রান্ত হন, সেখানে কিন্তু স্টেপিসেগ্রা ব্যবহার করা হয়। কিন্তু যদি উপর পাতা হোক নিচের পাতা হোক প্রচণ্ড পরিমাণে ব্যথা থাকে, যে অঞ্জনিটা হয়েছে সেই অঞ্জনিটা ভীষণ প্রকৃতির ব্যথা, সেখানে একটা ফোঁড়াতে যেরকম ঔষধ ব্যবহার করা হয় Hepar sulphur ব্যবহার করেন সেরকমভাবে আপনার ব্যবহার করবেন। একদম ফোঁড়াতে যেভাবে লক্ষণ অনুসারে ব্যবহার করেছেন আপনি একটা ফুসকুড়িতেও সেভাবে লক্ষণ অনুসারে ব্যবহার করবেন। চোখে যে অঞ্জনি আছে সেক্ষেত্রেও ব্যবহার করবেন। কোনো জায়গায় ইনফেকশান হলে সেখানে যদি পুঁজ জমতে থাকে সেখানেও ব্যবহার করবেন। তবে হিপার সালফারের পুঁজগুলোও কিন্তু মোটা প্রকৃতির হয়। যদি দেখেন যে কোনো ক্ষত জায়গা থেকে যে পুঁজটা ঝরছে সে পুঁজটা অনেকটা মোটা, সর্দির মতো গাঢ় প্রকৃতির, একটু গন্ধযুক্ত, অবশ্যই করে সেখানে Hepar sulphur প্রথম ঔষধ। আর যদি জল প্রকৃতির হয়, জলের মতো হয়, তরল পদার্থের মতো হয়, সেখানে কিন্তু সাইলেসিয়া ব্যবহার করা হয়। তবে হিপার সালফারের যে ক্ষত আছে সে ক্ষততে কিন্তু ভীষণ প্রকৃতির ব্যথা থাকে, সাইলেসিয়া কিন্তু ব্যথা থাকে না।
এই লক্ষণটা কিন্তু অবশ্যই করে আপনারা মিলিয়ে রাখবেন। হিপার সালফারের পুঁজ প্রচণ্ড গাঢ় প্রকৃতির হয়, দুর্গন্ধযুক্ত থাকে, সাথে সাথে সেই ক্ষতটা খুব বেদনাযুক্ত থাকে। আর সাইলেসিয়া জল প্রকৃতির হয়, বেদনা থাকে না। তাহলে তফাৎটা আপনারা নিশ্চয়ই বুঝে নিলেন। যেমন কানের রোগের ক্ষেত্রে কানে ঠান্ডাজনিত কারণে আপনার রস জমতে জমতে পুঁজ হচ্ছে, কানটা প্রচণ্ড পরিমাণে ব্যথা প্রকৃতির, যে পুঁজটা ঝরছে সেটা কিন্তু প্রচণ্ড দুর্গন্ধ এবং মোটা প্রকৃতির, সেখানে কিন্তু আপনার Hepar sulphur ব্যবহার করবেন। যে প্রকার ক্ষত হোক, সে কানে হতে পারে, নাকে হতে পারে, যে জায়গা থেকে হোক না কেন, যদি পুঁজটা দুর্গন্ধযুক্ত মোটা প্রকৃতির হয়, অনবরত ঝরতে থাকে, ঝরাটা নিবারণ হয় না, অর্থাৎ উৎপত্তি নিবারণ হয় না, Hepar sulphur উপযুক্ত ঔষধ। আপনার সেখানে 200 পোটেন্সি ব্যবহার করবেন, সকাল দুপুর সন্ধ্যা কিংবা সকাল সন্ধ্যা, দিনে দুবার তিনবার করে ব্যবহার করুন, দারুণভাবে কাজ পাবেন। এবার আসি অজীর্ণ রোগের ক্ষেত্রে। অজীর্ণ রোগের ক্ষেত্রে কিন্তু হিপার সালফারও ব্যবহার করা হয়। যেমন আপনি অনেকটা বেছে গুছে খাচ্ছেন, তবুও আপনার অ্যাসিড হয়ে যাচ্ছে, অম্ল হয়ে যাচ্ছে, হজম হচ্ছে না, হজম করতে পারছেন না আপনি, দিন দিন আপনার চামড়া উস্কো খুস্কো হয়ে যাচ্ছে, আপনি রোগা হয়ে যাচ্ছেন। অতএব আপনি অনেক বেছে গুছে খেলে যদি আপনার অ্যাসিড হয়ে যায়, অম্ল হয়ে যায়, পেটে না সহ্য হয়, তাহলে অবশ্যই করে Hepar sulphur 200 পোটেন্সি দিনে দুবার করে ব্যবহার করবেন। চর্মরোগের ক্ষেত্রেও Hepar sulphur ব্যবহার করা হয়। যেমন ধরুন এই কুনির ভাঁজ, এই যে ভাঁজ, এই ভাঁজটা ভিতরে, এই ভাঁজটায় ধরুন বগলে এ একটা ভাঁজ, ধরুন কোল ভাগে সেখানে একটা ভাঁজ, আঙুলের মাঝখানে সেখানে একটা ভাঁজ, অর্থাৎ ভাঁজযুক্ত জায়গায় যেটা ভাঁজের ভেতর দিকটা, সেই ভাঁজযুক্ত জায়গায় যদি কখনো কোনো চর্মরোগ হয় তাহলে অবশ্যই করে সেখানে প্রথম ঔষধ Hepar sulphur দারুণভাবে কার্যকরী। সেখানে Hepar sulphur 30 বা 200 পোটেন্সি রোগের প্রাবল্য অনুসারে, অর্থাৎ কতদিন হয়েছে তার উপর নির্ভর করে শক্তিকে নির্বাচন করবেন। যদি নতুন কেস হয়, অর্থাৎ অ্যাকুট কেস হয়, সেখানে অবশ্যই করে 30 পোটেন্সি ব্যবহার করবেন দিনে দুবার করে। আর যদি ক্রনিক কেস হয়, অর্থাৎ পুরানো কেস হয়, সেখানে তাহলে 200 পোটেন্সি ব্যবহার করবেন দিনে দুবার করে। এবার আসি প্রস্রাব রোগের ক্ষেত্রেও Hepar sulphur দারুণভাবে কার্যকরী। যেমন আপনি প্রস্রাব করতে গেছেন, কিন্তু অনেকক্ষণ বসে থাকার পরে তবে প্রস্রাব আসে, আপনি বিরক্তি প্রকাশ করেন কিংবা লজ্জায় অনেক সময় ঘুরে পালিয়ে আসেন। প্রস্রাব করতে গেছেন, সেখানে অনেকটা জনসমাগম, আপনি অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন, প্রস্রাব আপনার বের হচ্ছে না, নির্গত হচ্ছে না, কিন্তু আপনার মনে হচ্ছে যে প্রস্রাব থলিটা সম্পূর্ণভাবে ভর্তি, কিন্তু প্রস্রাব আসতে দেরি করছে। তাহলে যদি দেখেন যে প্রস্রাব করার জন্য অনেকক্ষণ বসে থাকতে হয়, সহজে প্রস্রাব না নির্গত হয়, তাহলে অবশ্যই করে সেখানে Hepar sulphur 200 পোটেন্সি দিনে দুবার করে ব্যবহার করুন, সকাল সন্ধ্যা এক ফোঁটা করে ব্যবহার করবেন, দারুণভাবে কাজ পাবেন। তাহলে বন্ধুরা Hepar sulphur সম্বন্ধে এতক্ষণ যে আলোচনা করলাম, তাহলে ভিডিওটা আগে পিছিয়ে দেখে আপনারা ওষুধটাকে নির্বাচন করবেন, কোথায় কোথায় ব্যবহার করবেন, কারণ এগুলো উপকারী ভিডিও, এগুলো বারবার দেখা উচিত। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন বন্ধুরা, সকলের মঙ্গল কামনা করে আজকের মতো আমার গ্রামীণ চ্যানেলের পক্ষ থেকে নমস্কার।